মিষ্টি শুধু এক ধরনের খাবার নয়, এটি আমাদের শৈশবের স্মৃতি, উৎসবের আনন্দ এবং প্রিয়জনের সাথে ভাগ করে নেওয়া কিছু মুহূর্ত। এক টুকরো মিষ্টি মুহূর্তের জন্য আনন্দ এনে দিলেও ডায়াবেটিস রোগীদের রক্তের শর্করার মাত্রা হঠাৎ করে বাড়িয়ে দেয়। এতে দেহের অবসাদ, মাথা ঘোরা, এমনকি মারাত্মক জটিলতা দেখা দিতে পারে। অনেক সময় শারীরিক সমস্যা এতটাই অপ্রত্যাশিতভাবে আসে যে সাধারণ মানুষ বুঝতেই পারে না। ডায়াবেটিস রোগীরা সাধারণত যে আর্টিফিশিয়াল চিনি ব্যবহার করে তা হলো গ্লুকোজ, স্যাকারিন, অ্যাসপার্টেম ইত্যাদি। আর্টিফিশিয়াল চিনি খেলে যে সমস্যাগুলো হতে পারে, হজম সমস্যা সৃষ্টি হতে পারে, মাথা ব্যথা করতে পারে, হরমোনের ভারসাম্য নষ্ট করতে পারে, স্বাদ গ্রহণ ক্ষমতা পরিবর্তন করে দিতে পারে। যদিও আর্টিফিশিয়াল চিনি রক্তের গ্লুকোজ বাড়ায় না, তবে বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। তাই পরিমিত পরিমাণে ব্যবহার করাটাই বুদ্ধিমানের কাজ। অথবা ব্যবহার করতে পারেন প্রাকৃতিক বিকল্প স্টেভিয়া পাতা, যা আর্টিফিশিয়াল চিনির তুলনায় 100% নিরাপদ। আপনি যদি চিনির প্রাকৃতিক বিকল্প খুঁজে থাকেন তাহলে স্টেভিয়া পাউডার হতে পারে আপনার জন্য স্বাস্থ্যকর বিকল্প। স্টেভিয়া পাউডার হলো স্টেভিয়া গাছের পাতা থেকে নিষ্কাশিত একটি প্রাকৃতিক মিষ্টি, যা সাধারণত চিনির চেয়ে 200 থেকে 300 গুণ বেশি মিষ্টি, কিন্তু এতে কোনো ক্যালোরি নেই। এটি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং ওজন বাড়তে দেয় না। তাই ডায়াবেটিস রোগীদের জন্য নিরাপদ এবং স্বাস্থ্য সচেতন প্রতিটি মানুষের জন্য দারুণ একটি বিকল্প। তাই যারা ডায়াবেটিস নিয়ন্ত্রণে রেখে মিষ্টি খাবারের আনন্দ উপভোগ করতে চান তাদের জন্য স্টেভিয়া পাউডার হতে পারে আদর্শ একটি বিকল্প। স্টেভিয়া সম্পর্কে কোনো তথ্য জানার থাকলে নিচে দেওয়া বাটনে ক্লিক করুন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন। সকল খাবারের প্রাকৃতিক মিষ্টি স্বাদ পেতে Real Taste-এর সাথেই থাকুন। ধন্যবাদ।